Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ থেকে আমি ডেলি দুটো করে ভিডিও দেবো তোমাদের জন্য। এই সকাল শিফটে মানে মর্নিং শিফটে তোমাদের যে ভিডিওটি থাকবে সেটা হবে অবজেক্টিভ জিকে টাইপের, মানে যেসব মানে স্ট্যাটিক জিকে যেটা 20 থেকে 25 নাম্বার আসে সেই সব জিকে ফুল একসাথে থাকবে প্রত্যেক দিন একটি করে সকালে, এবং রাতের বেলায় থাকবে descriptive GK, physics, chemistry, biology এবং জিওগ্রাফি, ঠিক আছে। এবং হিস্ট্রি এবং ইকোনমিক্সের সরি হিস্ট্রি অ্যান্ড পলিটির ভিডিও আমি আগেই WBCS জন্য আপলোড করে দিয়েছি, ওই ভিডিও দেখলেই এনাফ, তোমরা ওই ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে। আমার চ্যানেলের ভিডিওসে গিয়ে ওখানে দেখতে পাবে সব ভিডিও একসাথে পরপর দেওয়া আছে, ঠিক আছে। চলো স্টার্ট করা যাক। আজ আমাদের টপিক হচ্ছে ছদ্মনাম ও প্রকৃত নাম। যেসব রাইটার বা লেখক তাদের কি নামে লিখতেন তারা, সেই সব ছদ্মনাম এবং তাদের প্রকৃত নাম। দেখো ফার্স্ট স্টার্ট করছি। এক নম্বর হচ্ছে অপরাজিতা দেবী, এটা হচ্ছে ছদ্মনাম। প্রকৃত নাম কি না রাধারানী দেবী। রাধারানী দেবী অপরাজিতা দেবী নামে লিখতেন। তারপরে দেখো দুলাল মুখোপাধ্যায়, তিনি অবধূত নামে লিখতেন, এটা তার ছদ্মনাম। তারপরে দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল? অনিলা দেবী। অমৃতলাল বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল? অমিয়া দেবী। দেখো অনিলা দেবী এবং অমিয়া দেবী দুটোই কিন্তু ডিফারেন্স, ঠিক আছে, আলাদা। ডক্টর অরবিন্দ গুহ ইন্দ্রনাথ মিত্র ছদ্মনামে লিখতেন। তারপরে দেখো মোস্ট ইম্পর্টেন্ট সৈয়দ মুজতবা আলী, তিনি ওমর খয়াম নামে তার ছদ্মনাম ছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম ছিল কমলাকান্ত, খুব ইম্পর্টেন্ট মিসলেনিয়াসের জন্য। দেখো প্রভাত কিরণ বসু, ইনার ছদ্মনাম কি ছিল না কাকাবাবু। তারপর দেখো সমরেশ বসু, সমরেশ বসুর ছদ্মনাম কি? সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকুট। বিনয় ঘোষের ছদ্মনাম কি? কাল পেঁচা। প্রফুল্লচন্দ্র লাহিড়ীর ছদ্মনাম কি না কাফি খাঁ। এরপর দেখো ভবানী সেনগুপ্তের ছদ্মনাম কি? চাণক্য সেন। এবং চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম কি? জরাসন্ধ। আরও আছে দেখো নেক্সট পেজে। দেখো প্যারাচাঁদ মিত্রের ছদ্মনাম কি না টেকচাঁদ ঠাকুর, খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। তারপর দেখো আনন্দ বাগচি, এনার ছদ্মনাম কি না ত্রিলোচন কলমচি। তারপরে দেখো দীপঙ্কর চৌধুরী, এটি এনার ছদ্মনাম। নিহার ঘোষালের ছদ্মনাম হচ্ছে দীপক চৌধুরী, ঠিক আছে। এবার দেখো মধুসূদন মজুমদার, এনার ছদ্মনাম হচ্ছে দৃষ্টিহীন। তরুণ রায়, এনার ছদ্মনাম হচ্ছে ধনঞ্জয় বৈরাগী। এরপরে দেখো সত্যেন্দ্রনাথ দত্ত, খুব ইম্পর্টেন্ট কিন্তু, সত্যেন্দ্রনাথ দত্তের নাম কি না নবকুমার কবিরত্ন।
অমিতাভ চৌধুরীর ছদ্মনাম কি না নিরপেক্ষ। দীপেন্দ্র সান্যালের ছদ্মনাম নীলকণ্ঠ, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই কোশ্চেনটা। তারপরে দেখো সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীল লোহিত, খুব important, very very important. Achintya Kumar সেনগুপ্তের ছদ্মনাম হচ্ছে নিহারিকা দেবী, এইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। রাজশেখর বসু, এনার ছদ্মনাম হচ্ছে পরশুরাম, খুব ইম্পর্টেন্ট এই তিনটেই কিন্তু। এরপরে দেখো ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এনার ছদ্মনাম হচ্ছে পঞ্চানন। এরপর দেখো নেক্সট পেজ। তারপরে দেখো প্রবোধচন্দ্র বসু, এনার ছদ্মনাম হচ্ছে প্রবুদ্ধ। বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল, মোস্ট ইম্পর্টেন্ট এটা কিন্তু, বনফুল, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল। নিহার রঞ্জন গুপ্ত, এনার ছদ্মনাম হচ্ছে বানভট্ট, খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো নারায়ণ সান্যাল, এনার ছদ্মনাম হচ্ছে বিকর্ণ। এরপরে দেখো লালিত মুখোপাধ্যায়, এনার ছদ্মনাম হচ্ছে বিজ্ঞান ভিক্ষু। তারপরে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, খুব ইম্পর্টেন্ট কিন্তু এনার ছদ্মনাম হচ্ছে বিরূপাক্ষ। তারপর দেখো প্রমোদ চৌধুরী, এনার সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট বীরবল, এনার ছদ্মনাম। তারপরে দেখো দেবেশ রায়, এনার ছদ্মনাম হচ্ছে বেদুইন। তারপর দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, খুব ইম্পর্টেন্ট কিন্তু, ভানু সিংহ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি না ভানু সিংহ। তারপর দেখো জ্যোতির্ময় ঘোষ, এনার ছদ্মনাম কি ভাস্কর। তারপরে দেখো দেবব্রত মল্লিক, এনার ছদ্মনাম কি না ভীষ্মদেব। তারপর দেখো প্রেমাঙ্কুর আতর্থী, এনার ছদ্মনাম হচ্ছে মহাস্থবির। তারপরে দেখো বিমলচন্দ্র ঘোষ, এনার ছদ্মনাম মৌমাছি। তারপরে দেখো বিনয় মুখোপাধ্যায়, এনার ছদ্মনাম হচ্ছে যাযাবর। এবার দেখো নেক্সট পেজ। এরপর দেখো মনীষ ঘটক, এনার ছদ্মনাম হচ্ছে যুবনাশ্ব। তারপর দেখো গৌর কিশোর ঘোষ, এনার ছদ্মনাম হচ্ছে রূপদর্শী। তারপর দেখো মণিশঙ্কর মুখোপাধ্যায়, এনার ছদ্মনাম হচ্ছে শঙ্কর, খুব ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে দেখো দীনেশ গঙ্গোপাধ্যায়, এনার ছদ্মনাম হচ্ছে শ্রীভট্ট। তারপরে দেখো নিখিল সরকার, এনার ছদ্মনাম হচ্ছে শ্রীপান্থ। তারপর দেখো মোহিতলাল মজুমদার, এনার ছদ্মনাম হচ্ছে সত্য সুন্দর। এরপর দেখো অখিল নিয়োগ, এনার ছদ্মনাম হচ্ছে স্বপ্ন বুড়ো। নারায়ণ গঙ্গোপাধ্যায় খুব ইম্পর্টেন্ট, সুনন্দ। সুবোধ ঘোষ, সুপান্ত, এই দুটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো কালীপ্রসন্ন সিংহ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে বেশি চান্স আছে এক্সামে আসার, হুতুম পেঁচা, এবং এটা মনে হয় প্রিভিয়াস ইয়ারেও এসেছিলো, ঠিক আছে? তোমরা প্রিভিয়াস ইয়ার দেখে নেবে, সেখানেও দেখবে এই কোশ্চেন আছে, খুব ইম্পর্টেন্ট। কালীপ্রসন্ন সিংহ হচ্ছে হুতুম পেঁচা। তারপর দেখো মীর মোশাররফ হোসেন, এটাও খুব ইম্পর্টেন্ট, এনার নাম হচ্ছে গাজী মিয়া। এরপরে দেখো নেক্সট পেজ।
এরপরে দেখো বিশ্ব সাহিত্য এবং লেখকের প্রকৃত নাম। যারা বিশ্বের সাহিত্য লিখেছেন, এগুলো তো কিছুক্ষণ আগে যেগুলো পড়লাম সেগুলো তো বাঙালি ছিলেন সবাই, কিন্তু এনারা হচ্ছেন বিশ্ব সাহিত্য এবং তাদের লেখকের প্রকৃত নাম। দেখো হেনরি, এনার প্রকৃত নাম ছিল উইলিয়াম সিডনি পোর্টার। তারপর হচ্ছে টনি মরিসন, এনার প্রকৃত নাম হচ্ছে ক্লোই আন্ড্রেলিয়া ওফর্ড। তারপর দেখো জর্জ এলিয়ট, এনার প্রকৃত নাম হচ্ছে ম্যারি অ্যান ইভান্স। তারপর হচ্ছে জর্জ আরওয়েল, এনার প্রকৃত নাম হচ্ছে এরিক আর্থার ব্লেয়ার। তারপরে দেখো পাবলো নেরুদা, এনার ছদ্মনাম হচ্ছে নেফতালি রিকার্ডো রেস বাসোয়ালতো। তারপর দেখো ভলতেয়ার, ভলতেয়ারের আসল নাম কি ছিল না ফ্রান্সোয়া মারি আরওয়ে। তারপরে দেখো এগুলো কিন্তু একটু কঠিন নাম, কিন্তু তোমাদের মুখস্থ করতেই হবে, কিন্তু এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো রিচার্ড ব্যাচম্যান, এনার প্রকৃত নাম হচ্ছে স্টিফেন কিং। তারপর দেখো মিসেস সাইলেন্স ডুগুড, এনার প্রকৃত নাম হচ্ছে Benjamin Franklin. Benjamin Franklin, Stephen King, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো একদম মুখস্থ করে নেবে। এরপর দেখো অগাথা ক্রিস্টি, ম্যারি ওয়েস্টম্যাকের প্রকৃত নাম হচ্ছে অগাথা ক্রিস্টি। তারপর হচ্ছে মার্ক two one, এনার প্রকৃত নাম হচ্ছে স্যামুয়েল ল্যাংহর্ন ক্লিমেন্স। তারপরে দেখো নেক্সট পেজ। এবার দেখো কিছু লেখকের নাম এবং তাদের কি উপাধি দেওয়া ছিল, ঠিক আছে। আব্দুল করিমের উপাধি ছিল সাহিত্য বিশারদ। ঈশ্বর গুপ্তের উপাধি ছিল যুগ সন্ধিরণ। তারপরে দেখো গোবিন্দ দাস, গোবিন্দ দাসের ছদ্মনাম কি না স্বভাব কবি। জসিমউদ্দিনের পল্লী কবি, এটা আমরা ছোটবেলাতেই পড়েছি, খুব ইম্পর্টেন্ট কিন্তু। জীবনানন্দ দাশের নাম কি ছিল? রূপসী বাংলার কবি, এটা ওনার হচ্ছে উপাধি। এরপর দেখো ডক্টর মোহাম্মদ শাহিদুল্লাহ, এনার কি নাম না ভাষা বিজ্ঞানী। তারপরে নজিবুর রহমান, এনাকে সাহিত্যরত্ন বলা হতো, এটা ওনার উপাধি। বিহারীলাল চক্রবর্তী, ভোরের পাখি, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। এরপরে দেখো মুকুন্দ দাস, খুব ইম্পর্টেন্ট মুকুন্দ দাস, এটাও আমরা ছোটবেলায় পড়েছি, চারণ কবি বলা হতো এনাকে। রবীন্দ্রনাথ ঠাকুর খুব ইম্পর্টেন্ট, এনাকে উপাধি ছিল বিশ্বকবি, এনাকে বিশ্বকবি বলে ডাকা হতো, আমরা সবাই জানি। তারপর দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এনার কি নামে ডাকা হতো? এনার উপাধি ছিল অপরাজেয় কথা শিল্পী, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। এরপরে দেখো নেক্সট পেজ। এরপর দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্তের উপাধি কি ছিল? ছন্দের জাদুকর, খুব ইম্পর্টেন্ট এবং এক্সামে এসেছে এটা কিন্তু, খুব ইম্পর্টেন্ট, ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। সুকান্ত ভট্টাচার্য, এনাকে কি বলা হতো? কিশোর কবি, খুব ইম্পর্টেন্ট কিন্তু, এগুলো সব আমি বেছে বেছে কালেক্ট করেছি, ঠিক আছে। এরপর দেখো সুভাষ মুখোপাধ্যায়, এনাকে কি বলা হতো? পদাতিক এর কবি। হেমচন্দ্র, এখানে কি এনাকে কি উপাধি দেওয়া হয়েছিল? বাংলার মিল্টন। এরপর দেখো কাজী নজরুল ইসলাম, এটা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, সবাই জানি বিদ্রোহী কবি বলা হতো তাকে। তারপর হচ্ছে আলাওল, আলাওলকে কি বলা হতো? মহাকবি। এবার দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আরেকটি নাম হচ্ছে সাহিত্য সম্রাট, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি এটা। এরপর দেখো, হ্যালো, এবার দেখো এগুলো হচ্ছে এই টোটাল 82টা নাম আছে, এনাদের ছদ্মনাম, উপাধি, নিকনেম কি ছিল সব আমি দিয়ে দিয়েছি। এই এবং এটার পিডিএফও তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। একদম এগুলো পুরো সবগুলো একদম মুখস্থ করে নেবে। এইগুলো হচ্ছে মিসলেনিয়াসের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এখান থেকে একটি কি দুটি কোশ্চেন আসবেই আসবে, এটা গ্যারেন্টি কিন্তু, ঠিক আছে? একটু ছাড়বে না, ছেড়ে দিলেই কিন্তু খুব প্রবলেমে পড়ে যাবে, ঠিক আছে? এবং এই ভিডিওটি শেষ যখন হবে, তার ভিডিওটা যখন শেষ হবে তার দেখবে ভিডিওটি দু সাইডে উপরে দেখবে একটি হিস্ট্রির ভিডিও লিঙ্ক দেওয়া আছে এবং একটি পলিটির ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আমরা যারা খুঁজে পাও না হিস্ট্রি পলিটি কোথায় আছে, তোমরা ওই ভিডিও দুটো লিঙ্কে ক্লিক করবে। ওখানে আমি প্রত্যেকদিন প্রত্যেক ভিডিওর লাস্টে একটা করে দুটো করে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও, সেই ভিডিওগুলো তোমরা দেখে নেবে, যেগুলো WCS এর জন্য আমি বানিয়েছিলাম। এবং সেই হিস্ট্রি এবং পলিটি মিসলেনিয়াসের জন্য একদম খুব ইম্পর্টেন্ট কিন্তু, এবং ওই পড়াতেই হবে, এক্সট্রা তোমাকে কিছু করতে হবে না, ঠিক আছে? এবার যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবে এবং কমেন্ট করে জানাবে আমি যদি কোনো কিছু ভুল করে থাকি, এবং যদি ভালো লাগে তাও কমেন্ট করে জানাবে। এবং আমি আরেকবার বলে দিচ্ছি, যদি কোনো ভুল বলে থাকি তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা যত তাড়াতাড়ি পারবে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব কী করলে কী হবে না, আমি যখনই ভিডিও আপলোড করব তখনই সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। এবং আজ রাতে আমি বায়োলজির ক্লাস 2 আপলোড করব 8টা কি 9টার সময়, ঠিক আছে? প্রত্যেকদিন আমি দুটো করে ভিডিও আপলোড করে দেবো তোমাদের জন্য। এবং মিসলেনিয়াসের 24 তারিখের আগে, এই ফেব্রুয়ারি 24 তারিখ আগে তোমাদের ফুল সিলেবাস আমি একদম কমপ্লিট করে দেবো, তার আগেও কমপ্লিট হয়ে যেতে পারে। এবং তারপরে লাস্ট 7 দিন তোমরা শুধু রিভাইজ করবে, আর কিচ্ছু করতে হবে না। শুধু এই পড়াগুলোই মুখস্থ করো, তাহলে আমি বলছি তোমরা প্রিলিমস অবশ্যই পাস করবে। প্রিলিমসে কোনোদিন কঠিন কোশ্চেন হয় না, ঠিক আছে? Thank you for watching.